আমি আর আলোচনা দীর্ঘায়িত করলাম না, শুধু এতটুকুন কথা আপনাদেরকে শোনাই। মোহতারাম সম্পর্কে আমার একটা ধারণা আছে। ধারণাটা হলো এই, রমাদানের শেষ দশকের প্রতি রাতে তিনি কিয়ামুল লাইলের ইমামতি করেন। সুবহানাল্লাহ কইলেন না? এটা আমি জানি। ওনার পেছনে যারা নামাজ আদায় করেন এই সংবাদ ওনারা আমাকে দিয়েছেন। তো সুতরাং খালি যে তারাবি পড়েই আপনি হয়রান হয়ে যাবেন না, সময় পেলে কিয়ামুল লাইল করেন, তাহাজ্জুদ আদায় করেন। শেষ দশকে মসজিদগুলোতে যদি পারেন শেষ রাতে আপনারা কিয়ামুল লাইলের ব্যবস্থা করবেন, এতে আপনার জন্য কল্যাণ হবে। আসুন, আমি আপনাদেরকে দীর্ঘ সময় লম্বা চড়া কথা বলতে পারি না, এলোমেলো বিক্ষিপ্ত অবস্থায় কিছু কথা আপনাদেরকে বলেছি। আমার মূল কথা আর মূল মেসেজটা হলো এই, সামনে রমাদান আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমাদের অন্তরের ভেতরে আল্লাহর ভয় জাগ্রত করার জন্য। রমাদানে যেইভাবে দিনের বেলা দিনের বেলায় পিপাসা থাকার পরেও খেতে পারি না, অজু করার সময় খুব সতর্ক থাকি, গলার ভেতরে না জানি কোনো পানি চলে যায় কিনা, অনাকাঙ্ক্ষিতভাবে নিজেকে সতর্ক রাখার জন্য চেষ্টা করি। এই ভয়টা কার? সবাই বলেন কার? আল্লাহ কয়, আমার বান্দা, এই ভয় যেন তোমার মৃত্যু পর্যন্ত তোমার ভেতরে থাকে, এই অনুভূতি যেন তোমার মৃত্যু পর্যন্ত তোমার অন্তরের ভেতরে থাকে। আমি রমাদানে যেমন তোমারে দেখি, রমাদান ছাড়াও তোমারে দেখি, আমার বান্দা এই ভয় তোমার অন্তরের ভেতরে মৃত্যু পর্যন্ত পয়দা করার জন্য রমাদান দিয়েছি। সুতরাং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য রোজা দিয়েছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে দিয়েছিলাম। কেন দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, হতে পারে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। আসুন আমরা সকলেই তাকওয়ার পথ অবলম্বন করে আমাদের জীবনটাকে আল্লাহ ভীতি দিয়া নিজের জীবনটাকে সাজানো গোছানোর জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুন, পড়ুন আমিন। আমার কোনো কথায় যদি